নমস্কার, Sai Baba Tarot সকলকে স্বাগত জানাই। চলে আসলাম আবার একটি উইকলি রিডিং নিয়ে। আজকে আমি আমার হাতে তৈরি করা কার্ডস দিয়ে রিডিং করব। বলে নিই, এটি একটি general reading, তাই সকলের সঙ্গে ম্যাচ করবে না, যার সঙ্গে যতটুকু ম্যাচ করবে ততটুকুই নেবেন। টাইমলেস রিডিং, যখনই দেখবেন তখনই হয়তো বার্তাটি আপনাদের জন্যে হবে। বাবা যার জন্য যখন বার্তাটি উপযুক্ত মনে করবেন তার কাছে তখন পৌঁছে দেবেন। এখান থেকে আমি তিনটি card নেব, তিনটি card থেকে জানবো বাবার কি বার্তা রয়েছে সাপ্তাহিক গাইডেন্সে। বাবা আপনাদের কি বলতে চাই, কি বলতে চান, কোন দিকে বলতে চান, কর্মক্ষেত্রে না প্রেমজ জীবনে না আরও অন্য কোনো দিকে। চলুন, সাফল করা হয়ে গেছে ভালো মতো। তিনটে card আমি নিয়ে নিই এখান থেকে। এই একসঙ্গে তিনটে কার্ডই উঠেছে, দেখে নিই। প্রথমে এই কার্ডটি, সফল জুটি, প্রেমজ বার্তা, সফল জুটি। আপনি যার সঙ্গে জোড় বেঁধে আছেন, সে প্রেম সম্পর্ক হোক, বৈবাহিক সম্পর্ক হোক, আপনাদের সম্পর্কটা সফল, আপনাদের জুটিটি সফল, আপনাদের জুটি ঈশ্বর প্রদত্ত। ঈশ্বর আপনাদের সঙ্গে আছেন, ঈশ্বর আপনাদের আশীর্বাদ করছেন। তাই আপনারা আপনাদের এই বৈবাহিক জীবন, দাম্পত্য জীবন, প্রেমজ জীবন, প্রেমজ জীবন থাকলে সেটি সফল বৈবাহিক জীবনে রূপান্তরিত হতে পারে। আর বৈবাহিক জীবন থাকলে আপনারা আনন্দে সুখে শান্তিতে জীবন কাটাবেন। প্রেম বিবাহে পরিণত হবে, প্রেম বিবাহের রূপ নেবে এবং আপনারা সফল জীবন, সাফল্যের সঙ্গে জীবন কাটাবেন, আনন্দের সঙ্গে একে অপরের পাশে থেকে জীবন কাটাবেন। প্রথমটা খুব ভালো, প্রথম বার্তাটি এসেছে। এবার দেখি দ্বিতীয় বার্তাটি কি আছে। কর্মফল প্রাপ্তি। আপনারা যে কর্ম করেছিলেন সে কর্মের এবার ফল আপনারা পেতে চলেছেন। এখানে প্রথম কার্ডটি যেহেতু প্রেম সম্পর্ক নিয়ে আসলো, মানে সম্পর্ক নিয়ে আসলো, তাই আমি ধরে নিতেই পারি বা ভেবে নিতেই পারা যেতে পারে যে আপনাদের এই কর্মফল বলতে সম্পর্কের ক্ষেত্রে আপনি যে এতদিন কষ্ট করেছেন সে কষ্ট এবার ফল দান আপনাকে করবে। ঈশ্বর আপনার কষ্ট দেখেছেন, ঈশ্বর উপলব্ধি করেছেন যে আপনার কষ্টে কোনো খাদ নেই, আপনি নির্ভেজাল একটি সম্পর্কের মধ্যে রয়েছেন। আপনি যাকে ভালোবাসেন তার মধ্যে, সেই ভালোবাসার মধ্যে কোনো খাদ নেই, নিখাদ ভালোবাসা আপনার। তাই ঈশ্বর আপনার কর্মফল আপনাকে ফেরত দেওয়ার জন্য অভিপ্রায় করেছেন। তাই বলেছেন সফল জুটি, আপনি যার সঙ্গে জোর বাঁধার চেষ্টা করেছেন সেটি সাফল্যমণ্ডিত হবে। আপনি আপনার কর্মফল অবশ্যই পাবেন। আপনি যাকে মানস করেছেন আপনার সেই মানস জীবন সঙ্গী বা সঙ্গিনী আপনি পেতে চলেছেন খুব শীঘ্রই। 3 নম্বর card টি দেখি। আমি হাসতে বাধ্য হলাম। দেখুন দেখুন, মিলন বা সংযোগ, তিনটি card ই একসঙ্গে উঠেছে। আমি জানতাম না আজকের রিডিংয়ের বিষয়বস্তুটি কি, তাই বলেইছিলাম দেখা যাক বাবা কি বিষয়ে রিডিংটি করাতে চান। দেখুন এসেছে মিলন বা সংযোগ, আপনাদের মিলন হচ্ছেই। তিনটি card, এক প্রথম আসলো সফল জুটি, তারপরে আসলো কর্মফল প্রাপ্তি, তারপরে আসলো মিলন বা সংযোগ। খুব সুন্দর রিডিং, এটিকে আর বাড়ানোর কোনো প্রয়োজন বোধ করছি না। মনটা আমার আনন্দে ভরে গেল। যার যার জন্য এই রিডিংটি যারা যারা দেখছেন তাদের সকলকে আমি অভিনন্দন জানাই, স্বাগতম জানাই। আপনাদের জীবন মধুর হোক, প্রেমময় হোক, সাইময় হোক, আপনাদের জীবনে সমস্ত কিছুই sai কৃপায় খুব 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 ভালো হোক। আপনারা আপনাদের মনের মতো জীবন সঙ্গী, জীবন সঙ্গিনী পান, তাদের সঙ্গে আপনারা আনন্দে সুখে হেসে খেলে জীবন কাটান, এটি ঈশ্বরের ইচ্ছা। তাই এক নয়, দুই নয়, তিন তিনবার বাবা বললেন আপনাদের সফল জুটি, আপনারা আপনাদের কর্মফল পাচ্ছেন, আপনাদের মিলন নিশ্চিত, আপনাদের সংযোগ নিশ্চিত। আর কি বলবো বলুন, বেশি বাড়িয়ে লাভ নেই। খুব সুন্দর বার্তা এসেছে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের জীবন সাইময় হয়ে উঠুক। sai বাবা আপনাদের প্রচুর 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 ভালোবাসা দিন, আশীর্বাদ দিন। আপনাদের মাথায় সাই বাবা নিজের বরদ হস্ত সব সময় রাখুন, এই কামনা নিয়েই আজকের ভিডিওটি এখানেই আমি সম্পূর্ণ করলাম। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার আসবো আগামী রবিবার আরও একটি রিডিং নিয়ে। ততক্ষণ sai কৃপায় সকলেই ভালো থাকবেন। ওম সাইরাম।